তো দেখো বন্ধুরা, দুপুরে রান্নাবান্না কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর দেখো আজকে কী কী রান্না করেছি, সবাইকে দেখো ভাত বেড়ে দিচ্ছি। তো আজকে একেবারে সবাই নিয়ে বসলাম, কারণ সবাই বাড়িতে আছে তো তার জন্য। তো দেখো একেবারে হাঁড়ি একেবারে ঘরের ভিতরে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, ভাতও বেড়ে দিচ্ছে আর সব তরকারি টরকারি কিন্তু আনা রেডি একেবারে। তো দেখো এই যে সবার সঙ্গে গল্প করছি আর ভাতটা গোছাচ্ছি সবার জন্য। তো যেহেতু আজকে শনিবার, পুরোটাই কিন্তু নিরামিষ মেনু হয়েছে। তো দেখো করেছি হচ্ছে শুক্তো, বেগুন, আলু, কাঁচকলা, পেঁপে, বড়ি ফোড়ন দিয়ে উচ্ছে দিয়ে করেছি শুক্তো। আর করেছি পনিরের তরকারি। দেখো একে একে সবই দেখাবো। আর ক্যামেরাটা ধরেছে, ক্যামেরাম্যান আজকে এতটাই খারাপ করেছে, শুধু নাড়িয়েই যাচ্ছে, নাড়িয়েই যাচ্ছে। যাই হোক, তো এদিকে দেখো ডাঁটা চচ্চড়ি করেছি, এটাও কিন্তু কাঁঠালের আটি দিয়ে, কুমড়ো দিয়ে, সাদা ডাঁটা, বড়ি ফোড়ন দিয়ে চচ্চড়ি করেছি। আর করেছি পনিরের তরকারি, পনির আলু তরকারি করেছি একদম কাজু।